Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে মটরশুঁটির একটা চটপটা রেসিপি শেয়ার করব। রেসিপিটির নাম হলো মটর সালোনী। এই রেসিপিটি উত্তরপ্রদেশের শীতকালের একটি ফেমাস রেসিপি। খুব সহজ আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 50 গ্রাম মতো ধনেপাতা কিন্তু আমি ব্যবহার করছি। এবার দিয়ে দেব হাফ ইঞ্চি মতো আদা টুকরো করে, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা নিজেদের মতো করে কিন্তু ঝালটা কম বেশি করে দেবেন। লঙ্কা দুটো আমি একটুখানি ভেঙে দিলাম। এরপর আমি এর মধ্যে খুব সামান্য একটুখানি জল দিয়ে দেব। জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, এখানে কিন্তু পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। আর আমি এখানে 300 গ্রাম মতো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি প্রথমে কিছুটা আলু ভেজে নেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কম করে আলুগুলো কিন্তু আমি কিছুক্ষণ ধরে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে আলুগুলো ভাজতে ভাজতে নরম হয়ে যায়। বন্ধুরা, আজকের এই রেসিপিটা দেখে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি প্রথমে সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা একদম কম করে আমি দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। মটরশুঁটি দিয়ে এবার ভালো করে কিন্তু একটুখানি ভেজে নেব। মিনিট 2-3 ধরে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় একদম কম করেই রেখে দিয়েছি। দেখুন, মটরশুঁটিগুলোর কালার একটুখানি চেঞ্জ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে এবার আমি মটরশুঁটিগুলো তুলে নেব। একটু তেলটা ঝরিয়ে নিয়ে এভাবে তুলে নিতে হবে। কড়াইতে সামান্য নুন দিয়ে মটরশুঁটি ভাজলে মটরশুঁটিগুলো কিন্তু ফুটবে না। সব মটরশুঁটিগুলো তুলে নিয়ে আমি ওই কড়াইয়ের মধ্যে আবারও হাফ টিস্পুন মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি প্রথমে দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো সাদা জিরে, আর দিয়ে দেবো এবার 1/4 টিস্পুন মতো মেথি। এই রান্নায় মেথি ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা ধনেপাতার পেস্ট। সম্পূর্ণ পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে আমি প্রথমে 2 থেকে 3 মিনিট কিন্তু ভালো করে কষিয়ে নেব।
2-3 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এই মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট ধরে আমি কিন্তু একটুখানি কষিয়ে নিলাম। এবার আমি ঝোলটা ফুটতে দেব।
ঝোলটা ফুটে গেলে আমি প্রথমে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট মতো আবারও কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে কয়েক সেকেন্ড আবার একটুখানি আমি নাড়িয়ে দেব। কয়েক সেকেন্ড নাড়িয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
আলু দিয়ে আরও 1 মিনিট মতো কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আবারও কিন্তু আমি 1 থেকে 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দেব। এর ফলে কি হবে, আলু আর মটরশুঁটি খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিলাম।
ঢাকাটা তুলে আমি আবারও একটুখানি নাড়িয়ে দিলাম। দেখুন আলু আর মটরশুঁটি কিন্তু খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ছোট একটা টমেটো কুচি।
টমেটো কুচি দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই আলু matar saloni রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আপনারা এটা শুধু মটর চাট হিসাবেও কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব।
আর উপর থেকে এবার আমি দিয়ে দেব সামান্য একটুখানি লেবুর রস। আপনারা যদি শুধু চাট হিসাবে খেতে চান তাহলে এভাবে একটুখানি লেবুর রস দিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে আলু মটর সালোনী। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।